আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি ভালো আছেন। আপনাদেরকে একটি চমৎকার হাদীসের গল্প শোনাই এবং হাদিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদিও এটা হাদিস বলা ঠিক হবে কিনা জানি না, তবে আপনাদেরকে পুরো গল্পটা শোনাই, তাহলে আপনি বুঝতে পারবেন। বান্দা যখন নামাজ পড়ে এবং নামাজ শুরু থেকে শেষ পর্যন্ত, এমনকি সালাম ফিরিয়ে নামাজ শেষ করার আগ পর্যন্ত নেকি পাইতে থাকে। একইভাবে বিয়ের পর থেকে সংসার জীবন যতদিন চলতে থাকে নেকি পেতে থাকে। যেমন নাকি বান্দা যখন ইনকাম করে, হালাল ইনকাম, সে ইনকামের মধ্যেও নেকি পেতে থাকে। স্বামী স্ত্রী যখন খুনসুটির মধ্যে লিপ্ত থাকে তখনও নেকি পেতে থাকে। টোটালটি বলা চলে এমন একটা সিচুয়েশন যে সিচুয়েশনটা শুধু নেকিই পেতে থাকে। এই নেকি পাওয়ার এই কথাটা শুনে বাকি এটা দলিল কি সেটাও একটু বলে রাখি। শাহ মোহাম্মদ কুতুবুদ্দিন রহমতুল্লাহি আলাই কুতুবাতে আলী মিয়া 4 নম্বর খণ্ডের 260 নম্বর পৃষ্ঠায় এই ছোট্ট কথাটি দেওয়া আছে। বাকি এটা হাদিস নয়, এটাও আমি বলে রাখি, তবে হাদিসের মতোই একজন বুজুর্গ ব্যক্তির জবান থেকে এই কথাটা বের হয়েছে। তো এই যে কথাটুকু আপনাদেরকে শোনাইলাম, এই কথাটুকু মূলত বলতে গিয়ে আমাকে একটা কথা মনে পড়িয়ে দেয়। সেটা হচ্ছে এক হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যিনি আমার সুন্নত তথা দাড়ি মুন্ডালো বা দাড়িকে কুরবান করলো বা দাড়ি কর্তন করলো, দাড়ি কর্তন করার পর থেকে যতদিন না দাড়ি ওঠার নিয়ত করে বা নিয়ত না করতে পারে যে আমি আজকে থেকে দাড়ি ছেড়ে দিলাম, ততদিন পর্যন্ত দিনরাত 24 ঘন্টা সে গুনার ভিতরে লিপ্ত থাকে। তো এই বিষয়টি আসলে আমার মনে করিয়ে দেয় যে এই ছোট্ট একটা যে মূল্যবান বাণী, এই বাণীটা আমাদের জীবনে কতটুকু ইফেক্ট ফেলতে পারে বা আমাদের জীবনে কতটুকু ভালো কিছু বয়ে আনতে পারে। যেমন এই ছোট কথাটুকু আমাদের জীবনে ভালো দিকে নিয়ে আসতে পারে এভাবেই যে আমরা নামাজ পড়ি, নামাজ পড়ার মধ্যে আমাদের নামাজের যে একটা আগ্রহ বা নামাজের একটা যে একাগ্রতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথোপকথন করা, এগুলো খুবই অন্যরকম একটা ব্যাপার স্যাপার আমাদের কাছে তৈরি করে দেয়। একজন মুমিনের তো নামাজ অন্যরকম একটা আবেগের জায়গা। তো যাই হোক, এই ছোট্ট একটা কথা কুতুবাতে আলী মিয়া, যে কুতুবাতে আলী মিয়ার 4 নম্বর খণ্ডের 260 নম্বর পৃষ্ঠা থেকে যে কথাটুকু বললাম, এটা আসলে অনেক চমৎকার ছিল। আপনারা চাইলেই এই কথাটুকু লিখে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন। আমাদের সাথেই থাকতে পারেন। হাদীসের গল্প এবং নিত্য নতুন ইসলামিক জীবন কেন্দ্রিক গল্প নিয়ে আমাদের সাথেই থাকবেন। আশা করছি ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। জীবনের রাফখাতা আপনাদের জীবনের খুঁটিনাটি বিষয় নিয়ে কথা বলবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।